Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা শুরু করব কষে দেখি টোয়েন্টি ফোরের সাতের দাগ থেকে। তো আগের ভিডিওতে আমরা ছয় পর্যন্ত কমপ্লিট করেছিলাম, নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছিল। তো সাতের দাগের অঙ্কটা বলেছে যে দেখাই যে কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি সমান সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি। তো এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে বাম পক্ষে আমাদের যেটা আছে এই লেফট হ্যান্ড সাইড, এটা সমান দেওয়া আছে কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রি কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি সমান এই কোসেক স্কোয়ার বাইশ ডিগ্রিকে আমরা লিখছি ওয়ান বাই সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু এইটা দেখো কট স্কোয়ার আটষট্টি আছে, এটাকে আমাদের বাইশ ডিগ্রিতে আনতে হবে। তাহলে এটাকে লিখতে পারি নাইনটি ডিগ্রি মাইনাস বাইশ ডিগ্রি সমান ওয়ান বাই সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু তাহলে cot square ninety degree minus বাইশ ডিগ্রি মানে ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি। এই ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রিকে আমরা যদি ভাঙি যে সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি বাই কস স্কোয়ার বাইশ ডিগ্রি, তাহলে এখানে যেমন থাকছে তেমন থাকলো সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি ইন্টু এটা লিখছি যে সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি বাই কস স্কোয়ার বাইশ ডিগ্রি। তাহলে এই সাইন স্কোয়ার সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি কাটলো, তাহলে থাকছে ওয়ান বাই কস স্কোয়ার বাইশ ডিগ্রি, সেটাকে একবারে লিখলে আমরা লিখতে পারি যে সেক স্কোয়ার বাইশ ডিগ্রি। তাহলে এই মানটা হলো আমাদের লেফট হ্যান্ড সাইড। এবার ডান পক্ষ যেটা আছে, ডান পক্ষ সমান দেওয়া আছে যে সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার আটষট্টি ডিগ্রি প্লাস কট স্কোয়ার আটষট্টি ডিগ্রি। তো আমরা সবগুলোকেই বাইশে কনভার্ট করব, কারণ আমরা আমাদের বাম পক্ষ থেকে এই মানটা এসছে। তাহলে এটা যেমন থাকলো তেমন যে সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস এটাকে আমরা লিখছি sine square ninety degree minus বাইশ ডিগ্রি প্লাস এটাকেও তাই cot square ninety degree minus বাইশ ডিগ্রি সমান সাইন স্কোয়ার বাইশ ডিগ্রি আছে, এটা যেমন ছিল তাই। এখানে sine ninety degree minus theta মানে কস থিটা, মানে এটা হয়ে গেল কস স্কোয়ার বাইশ ডিগ্রি প্লাস এটা হলো কট নাইনটি মাইনাস থিটা মানে ট্যান থিটা, মানে ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি। তাহলে দেখো এইটা sine square theta plus cos square theta সমান ওয়ান প্লাস এটা হচ্ছে ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি। তো ওয়ান প্লাস ট্যান স্কোয়ার বাইশ ডিগ্রি মানে আমরা কি লিখতে পারি সেক স্কোয়ার বাইশ ডিগ্রি।
আর এটাই আমাদের বাম পক্ষে এই মানটা বেরিয়েছিল। অতএব left hand side is equal to right hand side প্রমাণিত। এবার আটেরটা বলেছে যদি পি প্লাস কিউ কোণ নাইনটি ডিগ্রি হয়, মানে যোগফল নাইনটি ডিগ্রি হয়, তবে দেখায় যে এইটা সমান এটা। তাই এখানেও তাহলে পি কিউ এই দুটোর যোগফল নাইনটি মানে এটা পরস্পরের পূরক কোণ। তাহলে বাম পক্ষে আমাদের যেটা দিয়েছে left hand side is equal to root over of sine P by cos Q minus sine P cos P. তো এখানে আমাদের কস কিউ, এখানে আমাদের সবগুলোকে আমরা পিতে নিয়ে যাব, কারণ ডান দিকে দেখতে পাচ্ছি আমরা পি দিয়ে আছে। তো এখানে কিউগুলোকে সবগুলোকে পিতে কনভার্ট করব। তাহলে সমান এটা থাকছে সাইন পি, আর এটাকে আমরা লিখতে পারি cos ninety degree minus P, কারণ কিউ মানে এখানে পিটা উপরে যাবে না, ninety degree minus P minus এখানেও তাই যে sine P into cos ninety degree minus P. তাহলে এখানে হচ্ছে sine P by cos ninety degree minus theta মানে সাইন থিটা, এটাও হচ্ছে সাইন পি মাইনাস এখানে থাকছে সাইন পি, আর এখানে cos ninety degree minus P মানে এটাও হচ্ছে সাইন পি। তাহলে সমান হচ্ছে রুট ওভার, এটা কাটাকাটি হলে এটা ওয়ান মাইনাস এটা সাইন স্কোয়ার পি, তাহলে one minus sine square P মানে root over cos square P. আমরা জানি কি যে sine square P plus cos square P is equal to one, তাহলে সাইন স্কোয়ার ওয়ান এই কস স্কোয়ার পি মানে one minus sine square P. তাহলে এইবার বর্গমূল করে দিলে আমরা পাচ্ছি কস পি। হ্যাঁ, এটাই আমাদের প্রমাণ করতে বলা ছিল, তাহলে প্রুফড। তো নয়ের দাগে দেখো বলেছে প্রমাণ করি যে কট বারো ডিগ্রি কট আটত্রিশ ডিগ্রি ইন্টু কট বাহান্ন ডিগ্রি ইন্টু কট আটাত্তর ডিগ্রি ইন্টু কট ষাট degree is equal to one by root three, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এখানে বাম পক্ষে খুব মজার একটা ব্যাপার আছে যে যেগুলো যেগুলোর যোগফল নাইনটি ডিগ্রি সেগুলোকে আমরা এক জায়গায় করে নেব। তাহলে বাম পক্ষে আছে কট বারো ডিগ্রি কট আটত্রিশ ডিগ্রি কট বাহান্ন ডিগ্রি কট আটাত্তর ডিগ্রি আর আছে কট ষাট ডিগ্রি। তো এইগুলোর মধ্যে আমরা শুধু কট ষাটের মানটাই জানি, আর কিছু কিন্তু জানি না। তাহলে সাজিয়ে নিলে হচ্ছে কট বারো ডিগ্রি ইন্টু এই আটাত্তরটাকে আমরা এখানে আনছি, কট আটাত্তর ডিগ্রি ইন্টু কট আটত্রিশ ডিগ্রি ইন্টু কট বাহান্ন ডিগ্রি ইন্টু কট ষাট ডিগ্রি। তাহলে দেখো এইটাকে আমরা এটা ফিক্সড রাখবো, এটাকে আমরা চেঞ্জ করব। তাহলে কট বারো ডিগ্রি ইন্টু কট আটাত্তরকে আমরা লিখব কট নাইনটি ডিগ্রি মাইনাস বারো ডিগ্রি ইন্টু এটা যা আছে কট আটত্রিশ ডিগ্রি ইন্টু এটাকেও লিখব কট নাইনটি ডিগ্রি মাইনাস বাহান্ন ডিগ্রি ইন্টু কট ষাট ডিগ্রি সমান এই কট বারো ডিগ্রি থাকছে ইন্টু এই কট নাইনটি মাইনাস বারো ডিগ্রি মানে ট্যান বারো ডিগ্রি, আর এটা থাকছে কট আটত্রিশ ডিগ্রি, আর এখানেও থাকছে তাই কট নাইনটি মাইনাস বাহান্ন ডিগ্রি মানে ট্যান, সরি এটা আটত্রিশ হবে, কট বাহান্ন ডিগ্রি মানে কট নাইনটি মাইনাস আটত্রিশ ডিগ্রি, সরি দেখে নেবে ঠিক করে, তাহলে ট্যান আটত্রিশ ডিগ্রি ইন্টু কট ষাট ডিগ্রি। তো এবার এটাকে আমরা লিখতে পারি বা এটাকে যে কোনো একটাকে চেঞ্জ করতে পারি, ট্যান বারোকে ওয়ান বাই কট বারো করতে পারি, ট্যান আটত্রিশকে ওয়ান বাই কট আটত্রিশ। তাহলে এখানে হচ্ছে কট বারো degree into one by cot বারো ডিগ্রি ইন্টু এখানে কট আটত্রিশ ডিগ্রি ইন্টু এটাও তাই ওয়ান বাই কট আটত্রিশ ডিগ্রি ইন্টু কট ষাট ডিগ্রির মান আমরা কি জানি না ওয়ান বাই রুট থ্রি, এর মানটা বসিয়ে দিলাম, আমরা একমাত্র এই মানটাই জানতাম। তাহলে এইটা এটা কাটছে, এটা এটা কাটছে, তাহলে থাকছে কত ওয়ান বাই রুট থ্রি, এইটা সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। এবার দশের দাগে দেখো, দশের দাগের তিনটে অঙ্ক দেওয়া আছে, কিন্তু মেন যে কোশ্চেনটা বলেছে ও কেন্দ্রীয় যে কোনো একটি বৃত্তের এ ও বি একটি ব্যাস এবং বৃত্তের উপর সি যে কোনো একটি বিন্দু। এবার এসি, বিসি এবং ওসি যুক্ত করে দেখাই যে এই তিনটে আমাদের দেখাতে হবে। তো প্রথমে আমাদের বৃত্তটা এঁকে নিতে হবে। তো এইটা হলো ও কেন্দ্রীয় বৃত্ত। এবার বলেছে যেটা আমাদের শর্ত যে এ ও বি এটা হলো বৃত্তের ব্যাস। এবার সি বৃত্তের উপর যে কোনো একটা বিন্দু, ধরো এই বিন্দুটা আমরা সি নিলাম। এবার এসি যোগ করতে বলেছে আর বিসি যোগ করতে বলেছে এবং ওসি যোগ করতে বলেছে। এবার আমাদের প্রথম যে অঙ্কটা বলেছে তো প্রথম যেটা দিয়েছে যে tan A B C, tan A B C এই কোণটা সমান দেখাতে হবে cot A C O, A C O. তো এইখানে খুব কঠিন কিছু নেই, একটা জিনিস খুব ভালো করে বুঝে নাও যে যেহেতু এই ওবি আর ওসি একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এই কোণটা এই কোণটা সমান, এটা হচ্ছে মূল জিনিস এখানে। আরেকটা জিনিস হচ্ছে এ সি বি কোণ, এই কোণটা নব্বই ডিগ্রি। কেন নব্বই ডিগ্রি? না এটা অর্ধবৃত্তস্থ কোণ। দেখো এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ বলে দিয়েছে, এটা ব্যাস এবং বৃত্তের পরিধির উপরে কোণ। আমরা জানি একটা উপপাদ্য বলেছি অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, অর্থাৎ এটা নব্বই ডিগ্রি। তার মানে হলো এই কোণটা এই কোণটা সমান, আবার এই দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি, তার মানে এই কোণটা আর এই কোণটার যোগফল নব্বই ডিগ্রি এই ত্রিভুজ থেকে পাচ্ছি। তাহলে এই পয়েন্টগুলো আমরা লিখে নিতে পারি যে এখানে কোণ ও বি সি মানে এই কোণটা সমান কোণ ও সি বি, এই কোণটা এই কোণটা সমান, কারণ সমদ্বিবাহু ত্রিভুজের কোণ দুটো কোণ। এবার বা আবার কোণ এ সি বি সমান নব্বই ডিগ্রি, কারণ অর্ধবৃত্তস্থ কোণ, কোণ এ সি বি হলো অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে যেহেতু এইটা এবং এইটা সমান এবং এইটা এইটা যোগফল নব্বই ডিগ্রি, তাহলে এইটা এটা যোগফল নব্বই ডিগ্রি, তাহলে অতএব লিখতে পারি কোণ এ বি সি প্লাস কোণ এখানে যেটা চেয়েছে এ সি ও সমান নব্বই ডিগ্রি। তার মানেই হলো এই যে দুটো দেওয়া আছে এই দুটো পরস্পরের পূরক কোণ, আর যেহেতু এগুলো পূরক কোণ তাহলে আমরা খুব সহজেই একটা থেকে আরেকটা কনভার্ট করতে পারি। তাহলে অতএব যেটা লেফট হ্যান্ড সাইড দিয়েছে সেটা সমান লিখতে পারি যে ট্যান কোণ এ বি সি সমান ট্যান নাইনটি ডিগ্রি মাইনাস কোণ এ সি ও, কারণ এইখান থেকে পাচ্ছি দেখো এ বি সি সমান ninety degree minus A C O, তাহলে সমান কট কোণ এ সি ও। আর এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, এইটা সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। খুবই সহজ আছে, শুধু প্রথমে একটু বুঝে নেওয়ার ব্যাপার যেটা সমদ্বিবাহু ত্রিভুজ আর এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ, এই দুটো ধারণার থেকেই আমাদের প্রমাণটা হয়ে যাচ্ছে।
তো এবার দশের দুইয়েরটা বলেছি দেখো যে সাইন স্কোয়ার বিসিও মানে বিসিও মানে এই কোণটা plus sine square A C O A C O এইটা সমান ওয়ান আমাদের দেখাতে হবে। তো এই এসিও এবং বিসিও এই দুটোর যোগফল নব্বই ডিগ্রি, কারণ অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে এই কোণটা। তাহলে আমরা লিখব যেহেতু কোণ এ সি বি সমান অর্ধবৃত্তস্থ কোণ, অতএব কোণ বিসিও প্লাস কোণ এসিও সমান নব্বই ডিগ্রি। যেহেতু এইটা অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে এইটা প্লাস এইটা সমান নব্বই ডিগ্রি। তাহলে এবারে আমাদের যেটা দিয়েছে লেফট হ্যান্ড সাইড, অতএব বামপক্ষ সমান সাইন স্কোয়ার কোণ বিসিও প্লাস সাইন স্কোয়ার কোণ এসিও সমান, দেখো একটাকে আমরা কনভার্ট করলেই হয়ে যাবে। তাহলে এটা যেমন আছে থাকছে সাইন স্কোয়ার কোণ বিসিও প্লাস এটাকে লিখতে পারি sine square ninety degree minus B C O এই কোণটা, কারণ এই দুটো যোগফল নব্বই ডিগ্রি, তাহলে এই এসিওর জায়গায় লিখতে পারি নাইনটি ডিগ্রি মাইনাস বিসিও, তাহলে সমান হচ্ছে যে সাইন স্কোয়ার কোণ B C O plus sine ninety degree minus theta মানে কস থিটা, মানে এখানে লিখবো আমরা কস স্কোয়ার কোণ বিসিও, তাহলে sine square theta plus cos square theta সমান ওয়ান, তাহলে এটা সমান ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ। তো দশের তিনেরটা বলেছে দেখো যে কোসেক স্কোয়ার সিএবি মানে সিএবি এই কোণটা minus one is equal to tan square A B C A B C এই দুটো। তো এইখানে দেখা যাচ্ছে যে এই দুটো কোণ নব্বই ডিগ্রি হবে যোগফল, কারণ এ বি সি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটে কোণের যোগফল একশো আশি, আবার এই কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, এটা নব্বই ডিগ্রি, তার মানে এই দুটো যোগফল নব্বই ডিগ্রি। তাহলে এই পয়েন্টটা আমরা লিখে নেব, যেহেতু কোণ এ সি বি সমান নব্বই ডিগ্রি, ব্র্যাকেটে লিখব অর্ধবৃত্তস্থ কোণ, অতএব কোণ সি এ বি প্লাস কোণ এ বি সি মানে এই কোণটার এই কোণটা সমান একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি সমান নব্বই ডিগ্রি, অর্থাৎ এই দুটো কোণ পরস্পরের পূরক কোণ। তাহলে এবারে আমরা বাম পক্ষে লিখব, অতএব left hand side is equal to cosec square কোণ C A B minus one.
আর আমরা জানি যে cosec square theta minus one মানে কট স্কোয়ার থিটা, তাহলে এটাকে লিখতে পারি যে কট স্কোয়ার কোণ সি এ বি। এবার এই কটটাকে আমরা ট্যানে কনভার্ট করব, তাহলে এটা লিখতে পারি যে cot square ninety degree minus, এটা এদিকে খেয়াল করো যে এইটা প্লাস এইটা নাইনটি ডিগ্রি, তাহলে এইটা, তাহলে এই কোণটার জায়গায় আমরা লিখতে পারি নাইনটি ডিগ্রি মাইনাস এইটা, মানে ninety degree minus A B C. তাহলে cot ninety degree minus theta মানে ট্যান থিটা, আর যেহেতু স্কোয়ার আছে ট্যান স্কোয়ার কোণ এ বি সি, আর এটাই ছিল রাইট হ্যান্ড সাইড প্রুফড। এবার এগারোর দাগেরটা বলেছে এবিসিডি একটি আয়তাকার চিত্র, এসি যুক্ত করে প্রমাণ করি যে, এখানে দুটো প্রমাণ দেওয়া আছে, তাহলে আমাদের প্রথমে আগে আয়তক্ষেত্রটা অঙ্কন করতে হবে। এটা হলো এবিসিডি আয়তক্ষেত্র এবং এসি যুক্ত করতে বলেছে, এসি যোগ করা হলো। এবার প্রথম যে প্রশ্নটা দিয়েছে যে আমাদের দেখাতে হবে ট্যান কোণ এসিডি সমান কট কোণ এসিবি। তাহলে দেখো এসিডি এই কোণটা আর এসিবি এই কোণটা, তো এই দুটো কোণের সম্পর্ক বোঝাই যাচ্ছে যে যেহেতু এটা আয়তক্ষেত্র প্রতিটা কোণই নব্বই ডিগ্রি, তার মানে এই দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি। তাহলে যেহেতু আয়তক্ষেত্র যেহেতু আয়তক্ষেত্র অতএব আমরা লিখতে পারি কোণ এসিডি প্লাস কোণ এসিবি, মানে A C D plus A C B এই দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি, মানে এসিডি আর এসিবি হচ্ছে পরস্পরের পূরক কোণ। তাহলে এখানে যে বাম পক্ষ আছে লেফট হ্যান্ড সাইড, অতএব left left hand side is equal to tan কোণ এসিডি। তো এটাকে আমরা লিখতে পারি ট্যান নাইনটি ডিগ্রি মাইনাস এই এসিবি, কোণ এসিবি, কারণ দেখো এই এসিডি সমান এইটা সমান এটা যদি আমাদের উপরে চলে যায় তাহলে নাইনটি মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে tan ninety degree minus theta মানে কট থিটা, তাহলে সমান এটা লিখতে পারি যে কট কোণ এসিবি, আর এটাই হচ্ছে ডান পক্ষ।
তাহলে প্রমাণিত। এবং এগারো দুইয়েরটা বলেছে প্রমাণ করতে হবে ট্যান স্কোয়ার কোণ C A D plus one is equal to one by sine square কোণ বি এ সি। তো এক্ষেত্রে সেই ছবিটা একই থাকছে আমাদের। এই যে দুটো কোণ দিয়েছে যে C A D C A D এবং বি এ সি, তাহলে সি এ ডি মানে এই কোণটা আর বি এ সি অর্থাৎ এই কোণটা। তো এখানেও দেখো এই দুটো কোণ মানে যোগফল মানে নব্বই ডিগ্রি, কারণ ডি এ বি এটা হচ্ছে আয়তক্ষেত্রের একটা কোণ মানে নব্বই ডিগ্রি, প্রতিটা কোণ যেহেতু নব্বই ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখে নেব যে কোণ সি এ ডি মানে এই কোণটা প্লাস কোণ বি এ সি সমান নাইনটি ডিগ্রি, যেহেতু আয়তক্ষেত্রের প্রতিটি কোণ নব্বই ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি অতএব কোণ বি এ সি সমান নাইনটি ডিগ্রি মাইনাস কোণ সি এ ডি, বা উল্টোটা হতে পারে, এইটা সমান নাইনটি ডিগ্রি মাইনাস এইটা। এবার আমরা বাম পক্ষ ধরছি, তাহলে বাম পক্ষ দেওয়া আছে যে লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ left hand side is equal to tan square কোণ C A D plus one. তো tan square theta minus plus one সমান আমরা কি জানি, সেক স্কোয়ার থিটা। তাহলে এখানে sec square C A D, sec square C A D কে আমরা এইভাবে লিখতে পারি, এটা সমান সেক স্কোয়ার, এই মানটাকে আমরা কিভাবে লিখতে পারি, এটা থেকে নাইনটি ডিগ্রি মাইনাস এইটা, তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস কোণ বি এ সি হলো। এই sec square ninety degree minus theta মানে কোসেক থিটা, তাহলে এখানে হচ্ছে যেহেতু স্কোয়ার আছে তাহলে কোসেক স্কোয়ার কোণ বি এ সি। এবার কোসেক স্কোয়ার থিটাকে আমরা লিখতে পারি one by sine square theta, তাহলে ওয়ান বাই সাইন স্কোয়ার কোণ বি এ সি। তাহলে এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলা ছিল, এখানে দেওয়া ছিল প্রমাণ করো one by sine square B A C, তাহলে এটা প্রমাণ হলো। তাহলে এটা সমান রাইট হ্যান্ড সাইড প্রুফড। তো এখানে আমরা এগারোর দাগ শেষ করলাম। এই ভিডিওতে আমরা এগারো পর্যন্ত শেষ করলাম। নেক্সট ভিডিওতে বারোর দাগের শর্ট কোশ্চেন এবং তেরো দাগের শর্ট কোশ্চেনগুলো কমপ্লিট করব। সবাই ভালো থাকবে। Thank you.